নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই RUMA T ক্যাপসুলটি সম্পর্কে। আপনারা কি ব্যথায় জর্জরিত? ভেবে পাচ্ছেন না কি করবেন? হাঁটতে গেলে শিরায় টান ধরছে, গিঁটে গিঁটে ব্যথা করছে, উঠতে বসতে গেলে খুব কষ্ট পাচ্ছেন, বহু চিকিৎসা করেও কোনো রকম ফল পাচ্ছেন না। তাই আপনারা আজই ব্যবহার করুন জিএমপি সার্টিফাইড ভারত সরকার দ্বারা অনুমোদিত তারা হার্বাল ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি ঔষধ RUMA T ক্যাপসুল। এই ক্যাপসুলটি সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয় এখানে। ঔষধটি সেবন করার পর আপনারা খুব দ্রুত এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আরও বলি, এই ঔষধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো nine six zero nine zero three one three six two. আরও একটি নাম্বার হলো nine six zero nine zero three one three six eight নাম্বারে। আরও জানিয়ে দিই, ঔষধটি পাইকারি নিয়ে কেউ যদি ব্যবসা করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময়টা বলে দিই, সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত। নমস্কার।